দর্শক, আসসালামু আলাইকুম। একটা দেশের সবকিছু ধ্বংস করে লুটে নিয়ে পৈশাচিক হত্যাযজ্ঞ চালিয়েও দেশ রক্ষা হয়নি ফ্যাসিবাদের। মরণাস্ত্রের মুখে বুক চিতিয়ে দাঁড়ানো নিরস্ত্র মানুষের মহাগণ অভ্যুত্থান ক্ষমতায় হারিয়ে পালাতে বাধ্য হলেও ওরা কি হাল ছেড়েছে? মোটেও না। হাসিনার পতিত ফ্যাসিবাদ তাদের হারানো স্বর্গ ফিরে পেতে একের পর এক বুনে চলেছে ষড়যন্ত্রের জাল। তাদের আশা ঘোলা পানিতে মাছ শিকারের, যেখানেই মৌকা মিলেছে সেখানেই তারা পরিস্থিতি অস্থিতিশীল করতে উস্কানি দিচ্ছে। এটা একদম সঠিক। সবখানে এক ঘাপটি মেরে বসে আছে পতিত ফেসিবাদের ভুক্তভোগী এই ফ্যাসিস্ট নেতারা। একটি মাস না যেতেই ওরা চক্রান্তের গেরাটুপে বসে এই স্বাধীনতা কি চেয়েছিলাম আমরা বলে অহর্নিশ ফেরি করে চলেছে হতাশা। পুনরুত্থানকামী ফেসিবাদী শক্তির হাতে আছে দেশ লুটের অজস্র অর্থ সম্পদ, আছে অবৈধ অস্ত্র, আছে আধিপত্যবাদের মদতও। কাজে সহসা থামবে না ওদের কার্যক্রম। ওরা চাইবে এদেশ যেন একদিন স্বস্তিতে থাকতে না পারে না। এ সময় সবচেয়ে বেশি দরকার নিপীড়িত জাতির সীসাঢালা ঐক্য, দরকার ফেসিবাদের পুনরুত্থানকামী প্রতি বিপ্লব ও চক্রান্তকে রুখে দেওয়া, দরকার রাষ্ট্রীয় সংস্কার, জাতীয় পুনর্গঠন ও গণতন্ত্রের সম্মিলিত প্রয়াস, দরকার দ্রুত স্বস্তি, শান্তি ও স্থিতিশীল ফিরিয়ে মানুষের মধ্যে পুনরায় আস্থা সঞ্চার করা। কিন্তু এখন কি করেছে আমাদের দেশের প্রধান রাজনৈতিক দলগুলা? কখনো আমরা তাদেরকে দেশের স্বার্থের চেয়ে ব্যক্তি ও দলের সংকীর্ণ স্বার্থকে প্রাধান্য দিতে দেখেছি? দখলদারি, দলীয়করণ ও বস্তুগত সম্পদ আহরণের উগ্র অদুগ্র লালসায় তারা এই ক্রান্তিকালে ব্যতিব্যস্ত হয়ে পড়েছে। শৃঙ্খলা, সংযম, দায়িত্বশীলতা ও শুদ্ধির কোনো লক্ষণ তাদের মধ্যে দেখা যাচ্ছে না। বিএনপি ও জামায়াতের দুটি পৃথক দল। রাজনৈতিক কৌশলের স্বার্থে দীর্ঘদিন তারা জোটবদ্ধ ছিল। পরবর্তীতে পরিস্থিতি তারা নিজ নিজ অবস্থান থেকে আলাদাভাবে রাজনৈতিক ও দলীয় কর্মসূচি চালানোর সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু তাতে তাদের শত্রু হয়ে যাবার কথা নয়।
তারা পরস্পরের প্রতিপক্ষও নয়। এমনকি ভবিষ্যৎ নির্বাচনে বিএনপি আর রাষ্ট্র ক্ষমতার প্রত্যাশী হলেও জামায়াত এই মুহূর্তে রাষ্ট্র ক্ষমতার প্রতিদ্বন্দ্বী নয়। তাদের উভয় দলের রাজনীতিক এখনকার প্রধান প্রতিপক্ষ থাকার কথা পুনরুদ্ধারকামী পতিত ফ্যাসিবাদের। কিন্তু সে কথা ভুলে এবং আওয়ামী লীগ বাকশালকে ছেড়ে বিএনপি ও জামায়াত নেমে পড়েছে পরস্পরের বিরুদ্ধে ক্লেদাক্ত প্রতিযোগিতায়। এত চরম ক্ষয়ক্ষতির পরও তাদের শিক্ষা হয়নি। সময়ের দাবি মেটাতে রাজনীতি ও দলের যে সংস্কার ও প্রস্তুতি দরকার, সে কথাও তারা ভুলে বসে আছে। এটা চরম দায়িত্বজ্ঞানহীনতা, হঠকারিতা ও বালখিলতা ছাড়া কিছুই নয়। দুই দলের এই কাদা ছোড়াছুড়ি ও শক্তি ক্ষয়ে আওয়ামী লীগ বাকশালী যারা এই কেউই লাভবান হচ্ছে না। আমাদের রাজনীতি আর কবে সাবালক ও দায়িত্বশীল হবে জানি না। তো ধন্যবাদ, এ পর্যন্তই দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।